দুটো বিশ হয়ে গেছে, রাত্রি দুটো বিশ। প্রচণ্ড জ্বর আসছে, প্রচণ্ড জ্বর আসছে, কিন্তু বলে না যখন সময় খারাপ সব দিকেই খারাপ।
সময় বলি যে যে মানে
তো ভগবান আমি মানি না, সব সময় একদিনও বাদ না যায় আমি ওকে মানে কষ্ট পাওয়া দেখিনি।
আজকের দিনটা যা,
দেখেছি, অনেক ডেকেছি ভগবান, ডাকার পরেও না ভগবান ইঞ্জেকশন ইঞ্জেকশন মেরেছে, তারপরে হে ফিটটা মানে এসে হয়।
তারপরে শুভরাত্রি বন্ধুরা, কেমন অনেকবার হয়েছে আজ অব্দি।
এমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো আছো বলতে ভালোই ভালোই থাকো এটাই চাইবো, কারণ আমি ভালো নেই, আমার মতো যাতে কেউ ভালো না থাকে এটা আমি কখনোই চাইবো না। তো দেখো এখন বাজে দুটো বিশ হয়ে গেছে, রাত্রি দুটো বিশ। তো আজকে হলো শনিবার, তো ভেবেছিলাম আজকে কোনো ব্লগ বানাবো না। তো দেখো দুটো সময় থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সোনাকে নিয়ে দুটো সময় বসিয়েছি, ও ঘুমাচ্ছে, আমি বসিয়েছি। তো তোমরা ভাববে ও ঘুমাচ্ছে, আমি কেন বসে আছি? তো প্রচণ্ড জ্বর আসছে, প্রচণ্ড জ্বর আসছে, একশো দুই হয়ে যাচ্ছে জ্বর। আর তো তোমরা জানোই একশো দুই একশো তিন জ্বর আসলেও ফিট লেগে যায়। তো জানি না কি হবে কাল, আজকে তো শনিবার। দেখো এখানে দেখো আমি সব নিয়ে নিয়েছি, মগের মধ্যে জল দিয়ে কাপড় দিয়ে দিচ্ছি, মাথার মধ্যে দিচ্ছি, বারবার দিচ্ছি, কারণ মাথাটা জ্বর আসলে মাথাটা ঠান্ডা রাখা অত্যন্ত জরুরি। তার জন্যে এসব নিয়ে নিয়েছি আর মাথাটা ঠান্ডা রাখছি ওর। তো এখন জ্বরটা একটু কম আছে, মাত্র জুখেছি, এখন কম আছে, এখন হান্ড্রেড আছে। আর ও একটু ঘুমিয়েছে, তো রাখছি না, কারণ আর রাখলে উঠে যায়, মানে বুঝতে তো পারে যে কুলে আছি বলে। তোর পাপা নেই, ওর পাপা রুমে নেই, আজকে রাত্রে ডিউটি। রাত্রে ডিউটি বলতে রাত্রে ডিউটি করবে না ভেবেছিল, কিন্তু বলে না যখন সময় খারাপ সব দিকেই খারাপ। তো যে ছেলেটা মানে ওর পাপার সাথে কাজ করে, ওই ছেলেটারও অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য ওই ছেলেটা মানে ঘরে চলে গেছে। তো ওই ছেলেটা মানে না থাকাতে ওর কাজ করতেই হচ্ছে, যেহেতু প্রাইভেট প্রাইভেট কোম্পানি। তো যখন মানে যদি না করে না যায় এসব তো বুঝবে না, কিছু মানুষ রেডি করে দিতে হবে। তো মানুষ এত কম সময়ের মধ্যে কোথা থেকে মানুষ পাবে, তো পাবেও না, তো কাজটাই চলে যেতে পারে। ওরা তো এত কিছু বুঝে না, এসব বুঝে না মালিক মানুষ। তো তার জন্য কাজে যেতেই হলো। আর শুক্রবার থেকেই ওর জ্বর, তোমাদেরকে বলেছিলাম সর্দির জন্য আমি তেল মালিশ করেছি, সর্দিটা ছিল। শুক্রবার বিকাল থেকে পাঁচটা থেকে জ্বরটা এসেছে। তো জ্বরের ওষুধ নিয়ে এসেছে, সাথে সাথে তো অ্যান্টিবায়োটিক দিবে না, জ্বরের ওষুধ দিয়েছে, খাওয়াচ্ছি জ্বরের ওষুধ। এখন দেখি কালকে যদি না কমে এরকমই থাকে ডক্টর এখানে যেতে হবে। রাত্রটা ভালো ভালোই যাক, তার জন্য আমি কিছু ব্লগও শ্যুট করে নিই। দেখো কি কষ্ট পাচ্ছি, আর জ্বর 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 আসলেও ফিট লেগে যায়। তো মানে মানে চাইছি যে জ্বর জ্বরটা না আসে, ফিটটা না লাগে, সেই জন্য বারবার ওষুধ খাওয়াচ্ছি, ঝুঁকছি, আর মাথাটা মানে মাথা মুছে মুছে দিচ্ছি। তো কি বলবো আর, ছেলেটা মানে এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, কি বলবো আর, কষ্টর মানে সীমানা নেই, এরকম কষ্ট পাচ্ছে।
খাও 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 খাও।
দেখো এক মাস যাবে না, শরীর খারাপ হবেই, আরও মানে মেডিকেলেও যেতে হবে, এডমিটও থাকতে হবে।
না না, খাও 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 খাও।
কোথায় না কষ্ট দিয়েছে। আমি যে তোমাদেরকে যে বলি, যে অনেক সময় বলি যে ভগবান আমি মানি না, মানে ভগবানকে আমি অবহেলাও করি না, ভগবানকে আমি ডাকিও না।
হুম হুম।
কেন ডাকি না? ভগবানকে অনেক ডেকেছি, অনেক ডেকেছি, ডাকার পরেও যদি সন্তানের মানে সব সময় একদিনও বাদ না যায় যে আজকের দিনটা আমি ওকে মানে কষ্ট পাওয়া দেখিনি চোখের সামনে।
আহ
ওষুধ তো সারাদিন গলা দিয়ে ঢোকাতেই হবে।
না না, কাপড়টা চেঞ্জ করে দি পাপা, কাপড়টা চেঞ্জ করে দি।
তারপরে দেখো পটি একটা করতে যাবে, ওটাতেও কষ্ট, মানে জোর দিতে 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 লাস্ট পর্যন্ত ও অবশ হয়ে পড়ে যায়। তবু মানে কি বলবো, এতই কঠিন। তো এই কষ্ট, খেতে চাইবে, খেতে তো মানে পারেই না, তো সব লিকুইড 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 পেস্ট করে করে দিতে হবে।
একটু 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 বেশি দিব না, একটু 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 খাই নাও, একটু খাই নাও, খাইতে তো লাগবে না।
একটু কিছু মানে থাকবে পেস্টের মধ্যে, তো গুঁড়ি একটা থাকবে, ওটাই বের হয়ে আসবে, খেতে পারবে না। তো এমনিতেও খেতে খাওয়াতে গেলে তো মানে যদি দুইবার তিনবার চারবারও খাওয়াই তো একবার মনে হয় পেটের মধ্যে থাকে আর চারবারই বের হয়ে আসে।
খাবে না, না, একটু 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 গান চালাই, গান মোবাইলে গানটা চালিয়ে নি, ক্যামেরাটা অফ করে নি।
তো ওটা কষ্ট, সারাদিন ওষুধ না খেতে চাইলেও কষ্ট। একটু ঘুমাবে যে শান্তি মতে, এই ঘুমটাও ঘুমাতে পারে না। মানে একটু শব্দ মাথার মধ্যে মানে শুনলেই মনে হয় মাথাতে কিছু একটা ব্যথার মতো করে, হয়তো বলতে তো পারে না। অন্য ওর মানে সেটা দেখে এরকমই বোঝা যায় যে হয়তো মানে অনেক কষ্ট পায়। জোরে তো কথা বলাই যাবে না, এখন অনেক ঘুমাচ্ছে, কারণ অনেক সময় ঘুমায়নি আর ওষুধ খেয়েছে, একটা নেশা নেশা লাগে না, তার জন্যে তার জন্য কথা বলতে পারছি না, হলে এরকম জোরে জোরে কথা বলাই যায় না। একটু আওয়াজ হতে পারবে না, কিচ্ছু হতে পারবে না, তাহলে উঠে যাবে। ওই ওষুধ খাইয়েছে না, নেশা লেগেছে ওর, অনেক সময় হয় ঘুমাইনি ঘুমাইনি। তো এখন ভালো সময় হলো, এক ঘন্টা হয়ে গেছে ঘুমিয়ে আছে। তো দেখো কত কষ্ট, একটু জোর জোরে একটু কোথায় যে গাড়ি রাস্তা, সামনে দিয়ে রাস্তা, গাড়ি রাস্তা।
ঝাটকা মারার মতো পেলাম। তো সামনে দিয়ে গাড়ির রাস্তা, ওই যে গাড়ির আওয়াজ করবে তখন মানে ওর মাথাটা কী করে নাকি চোখ দুটো বড় বড় করে মানে কীরকম করে দেয়। তো ওটাও কষ্ট পায়, বলতে পারে না। তো কত কষ্ট ওকে দিয়েছে, এই কষ্ট বলে আমার রোজ দিন আমাকে দেখতে হয়। আর দুদিন পর লেগেই থাকবে এটা ওটা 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 লেগেই থাকবে, এমন যায় না যে একদিনও ভালো পেয়েছে। তো এত কষ্ট দেখার পরেও ভগবান ডাকবো, তোমরাই বলো। ডেকেছি, অনেক ডেকেছি ভগবান, ডাকার পরেও না ভগবান শোনেনি। বিশ্বাস করবে না তোমরা, আজকে বলছি ওয়াইটিতেই বলছি, তোমাদেরকে বলছি, কারণ হয়তো তোমরা শুনো, শুনে কমেন্ট করো, তার জন্যেই বলছি। বিশ্বাস করবে না তোমরা, জানি না বলাটা উচিত কি অনুচিত সেটাও জানি না। মানে ওর পাপা, সোনার পাপা এত ভগবান আর এত ঠাকুর মানে মানা একটা মানুষ। শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এসব তো নিরামিষ, শুধু নিরামিষ। নিজের বাড়িতে বিয়ে ছিল, নিজের কাকাতো বোনের বিয়ে, তবুও সে নিরামিষ ভঙ্গ করে নাই। না, আমার নিরামিষ তো নিরামিষই। ভাত বানিয়ে বানিয়ে রুমে বানিয়ে আমাদের বাড়িতে আর কি খাইয়ে দাইয়ে তারপরে বিয়েতে যা করার, বাড়ির বাড়ির বিয়ে, বাড়ির বিয়ে হলে কিন্তু ও নিরামিষ ভঙ্গ করেনি। তোমরা কেন মানে নিরামিষ বাড়ি হোক, বিয়া হোক, বিয়ে হোক সেটা বড় কথা না, নিরামিষ কখনো ভাঙবে না। কোনো ওকেশন, কোনো বিয়ে বাড়ি যাই না থাকুক, কোনো দিন নিরামিষ ভাঙবে না। আর পুজো মন সকালবেলা উঠে স্নান টান করে আমি তো দেবই পুজো, পুজো দিয়েই তারপরে বাকি কাজে লাগ আগে আর কি, আগের কথা বলছি। আর ও আমার সাথে সাথে সোনার পাপাও আগে স্নান টান করে তুলসী তলায় জল ঢেলে সূর্য প্রণাম করে সূর্য মন্ত্র বলে তারপরে ওর যত কাজ বাজ দিনটা শুরু হবে। ঘুমনে ঠাকুরকে একবার ডাকবে, শুতে গিয়ে একবার ডাকবে, ভাত খেতে, মানে কোথায় কোথায় বলবো। আর ওই দান দক্ষিণা, ওই গরিব মানুষ, ওটা মানে আমরাও গরিব, ওটাও তবুও আমাদের থেকেও আছে না অনেক যে রাস্তায় এসব তো দেখতেই পারে না, ওসবকে এত দান দক্ষিণা ও করেছে করেছে তো ওর কপালে এত শাস্তি, শুন ওটাই শাস্তি। যদি আজকে সন্তানের শাস্তিটা দেখতে হচ্ছে তো ওর কপালেও শাস্তিই না। তো আজকে দেখো, আজকে যে ও ওখানে কাজ করতে গেছে, হ্যাঁ কাজ করছে, কারণ করতেই হবে। যদি এখন কাজ থেকে বের করে দেয় তাহলে তো তাহলে তো কাজ না পেলে তো আমাদের কি বলবো, একদিন যদি কাজ না থাকে বা দুদিন কাজ না থাকে, এই সময়টা যদি কাজ চলে যায় তাহলে বলার মতো ভাষা নেই। কারণ মাসে মানে ওর ওষুধের পিছনে আর ওর পিছনে যতটুকু খরচা যায়, আর ঘরের রেশন ফেশন সব তো কিনা তোমরা জানোই, ওসব আমরা পাবো কোথায়? যেন কাজ করতে হবে, কাজ চলে গেলে হবে না। আর কাজ ওখানে করছে ঠিকই, কিন্তু মনটা এখানে।
বারে বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, কারণ ফোন করে না, ফোন করলে শব্দ হবে, শব্দ তো উঠে যাবে, তার জন্য ফোন করে না। হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, আমি রিপ্লাই করছি যে না এটা ওটা ওটা যেটাই রিপ্লাই করছি। রাত্রিটা যাক, দেখা যাক সকালে কি হয়। আর এখানে যে ওষুধটা দিয়েছে জ্বরের ওষুধটা, এখানে অ্যান্টিবায়োটিক কিছু দেয়নি, বলছে জ্বর আসার সাথে সাথে অ্যান্টিবায়োটিক দিই না, জ্বর আসার জ্বরের ওষুধটা খাওয়াতে দিয়েছে, তারপরে অ্যান্টিবায়োটিক দিবে। তো কালকে বিকেল থেকে পাঁচটা থেকে এসেছে, তো আজকে পাঁচটা চলে গেলো, চব্বিশ ঘন্টা। তো আজকে কালকে হয়তো অ্যান্টিবায়োটিক দিবে। তো কালকে তো রবিবার, তো দেখি রবিবারে আমরা যেই মেডিকেলটা যাই ওই মেডিকেলটা বন্ধ থাকে, তো দেখি অন্য জায়গায় গিয়ে যেখান থেকে মানে ওষুধটা এনেছি ওখানে গিয়ে দেখি। ঠাকুর ঠাকুর করে রাত্রিটা পার হোক এটাই চাইবো। তো কোনো ব্লগ ভিডিও টিডিও কিচ্ছু করিনি, কারণ কি ভিডিও করব, না সারাদিন রান্না হয়েছে আমাদের, না কিছু কাজ হয়েছে, শুধু ওর পিছনেই ওকেই মানে রাখছি। কারণ সব জ্বর আসলেও একটু রেখে দেওয়া যায়, কিন্তু ওকে রেখে দেওয়া যায় না, কারণ ও একদম ফিট লেগে যায়। ফিট লাগাটাই তো মানে ওর ভয়ঙ্কর ব্যাপার হয়ে পড়ে। আর ফিট লাগার সাথে সাথে যে এমনিই মানে ছুটে যাবে ওটা না, একদম মেডিকেলে নিয়ে যেতে হবে, আর আইসিইউতে অ্যাডমিট করাতে হবে, অক্সিজেন লাগাতে হবে, তারপরে ইঞ্জেকশন ইঞ্জেকশন মেরে যে তারপরে হে ফিটটা মানে এসে হয়। এমন অনেকবার হয়েছে, আজ অবধি ছবার হইলো হলো এরকম ছবার হয়েছে। তো ওর জন্যে এখন পর্যন্ত আমরা আছি মেডিকেলে না যেয়েই আছি। তো ওই জন্য কিছু ব্লগ বানাইনি। তো ওয়াইটিতে রিচটাও একদম কমে গেছে। তো এটাই বলবো, ভগবান আমাকে যতটুকু শাস্তি দিচ্ছে না, এমন শাস্তি কাউকে না দেয়। বলি তো শত্রুকেও না দেয়, এটা আমি বারবার বলি যে শত্রুকেও এমন শাস্তি না দেয়। সন্তানের সব সময় এরকমটা দেখতে হচ্ছে চোখের সামনে, এত কষ্ট পাচ্ছে ছেলেটা, এত কষ্ট। বিশেষ করে না পটি করতে গেলে শরীর অবশ হয়ে পড়ে যায়। চেষ্টা করে, চেষ্টা করলে কি হবে, ও যে কি বলবো আর, এত কষ্ট পাচ্ছে। ও কি পাপ করেছে বলো? আমি হয়তো হয়তো মানুষে যে বলে তুই পাপ করেছিস, হয়তো হ্যাঁ হতে পারে, আমি না জেনে কিছু পাপ করেছি, আমি জানি না। ও কি পাপ করেছে, ওকে যে এত কষ্ট দিচ্ছে? ওকে কষ্ট দিয়ে ভগবান মানছি আমাদেরকে শাস্তি দিচ্ছে, সেটাও মানছি, না জেনে যদি কিছু করে থাকি সেটাও মেনে নিয়েছি যে পাপ করেছি মনে হয়, বা আগের জন্মে কিছু করেছি। মানুষ বলে আগের জন্মের ফল পরের জন্মে ভোগ করতে হয়, হয়তো আগের জন্মেই কিছু করেছিলাম। তো ও কী করেছে এটা বলো? ও কী পাপ করেছে? ও তো এখন পর্যন্ত দুনিয়ার কিছু জানেই না, বুঝেই না। ওকে যে এত কষ্ট দিচ্ছে ভগবান, এটাই তো আমি বুঝতে পারি না। তার জন্য আমি ভগবানকে খারাপও পাই না, আর ডাকতেও চাই না। বহুত ডেকেছি, অনেক ডেকেছি ভগবানকে, এখন আর কিছু নেই। তো যাই হোক, তো ভিডিওটা দিয়েছি, দেখো তোমরা ভিডিওটা। তো পরে জানাবো কি হয়েছে কি না, পরে জানাবো কালকে যদি কি ওষুধ দেয় কি না সবটাই জানাবো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।